আমি যে প্যান্ডেলটার সামনে রয়েছি সেটা হচ্ছে জলসরা সার্বজনীন দুর্গোৎসব। এবছর এই পুজো কমিটি একটা স্পেশাল থিম ফুটিয়ে তুলছে, যেটার নাম হচ্ছে টাইটানিক। তো টাইটানিক জাহাজের প্রত্যেকটা
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
বিশ্বকর্মার পুজো দিয়ে শুরু হয়ে গেছে শারদীয় উৎসবের সূচনা। আজ আমরা আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ জানার চোখ দিয়ে ও তথ্য দিয়ে দেখাবে G Barta ডিজিটাল মিডিয়া চ্যানেলের ফেসবুক পেজে ঘাটাল ব্লকের জলসরা সার্বজনীন দুর্গা উৎসবের থিম। তথ্য রিপোর্টে বিশ্বজিৎ জানা, সংবাদ পাঠে কেতকী রায় হাইত।
আমি যে প্যান্ডেলটার সামনে রয়েছি সেটা হচ্ছে জলসরা সার্বজনীন দুর্গোৎসব। এবছর এই পুজো কমিটি একটা স্পেশাল থিম ফুটিয়ে তুলছে, যেটার নাম হচ্ছে টাইটানিক। তো টাইটানিক জাহাজের প্রত্যেকটা জিনিস আমরা এই জায়গাতে থিমে আমরা দেখতে পাবো। তো দেখতেই পাচ্ছেন সেটা আস্তে আস্তে সেজে উঠছে। তো দেখবো যদি কোনো কমিটি ভাইয়ের সাথে যদি দেখা হয় তা তার সাথে কথা বলার জন্য চেষ্টা করব। আচ্ছা স্যার, আপনাদের একটু পরিচয় দেবেন।
আমি হচ্ছে প্রহ্লাদ রানা, জলসরা তরুণ সংঘের সম্পাদক।
আচ্ছা।
আমি শোভন মোদি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ জলসরা তরুণ সংঘ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এবছর আপনাদের এই পুজোটা কত বছরে পদার্পণ করলো?
এটা আমাদের 22 বছরে পদার্পণ করলো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আপনাদের এই বছর থিমটা কি রয়েছে?
এবছর পুজোর থিম আমরা করেছি টাইটানিক। স্বভাবত কারণেই ঘাটাল মহকুমার মানুষ জলযন্ত্রণায় এখন পর্যন্ত জর্জরিত। কিছু কিছু জায়গায় এখনও হয়তো জলের যন্ত্রণা কাটেনি। সাধারণ মানুষের এই যে আজকে আক্ষেপ বা এই যে কষ্ট, এই কষ্টের সঙ্গে আমরা নিজেদেরকে মিলিয়ে নেওয়ার জন্যেই এই আমাদের একটা ছোট্ট প্রয়াস।
আচ্ছা আচ্ছা, যাক, আপনাদের থিমটা দর্শনার্থীদের জন্য কবে ওপেন হয়ে যাবে? কবে?
আমাদের পঞ্চমীর দিন থেকে ওপেন হয়ে যাবে। হ্যাঁ, পঞ্চমীর জন্য উদ্বোধন আছে আমাদের ঘাটাল মহকুমা।
পঞ্চমী থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উদ্বোধনের কি কোনো স্পেশাল কেউ আসছেন নাকি?
হ্যাঁ, আমাদের আছে
ঘাটাল মহকুমা শাসককে আমরা আমন্ত্রণ জানিয়েছি, সুমন বাবুকে বলেছি, উনি যদি সময় করতে পারেন অবশ্যই আসবেন।
মাননীয় সুমনবাবু আসছেন, তাই তো? আচ্ছা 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 আচ্ছা
এবং আমাদের বিডিও অফিসের সভাপতি
সহসভাপতি,
এবং আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধানকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের এই সুন্দর বাইট দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।